আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মশা মারার একটি বাল্ব। এই বাল্বের সাহায্যে আপনারা আপনার বাসার মশাগুলোকে মারতে পারবেন। এই বাল্বটি আপনি জ্বালিয়ে রাখবেন, এক হচ্ছে আলো দিবে এবং সাথে সাথে মশাও মারবে। তো এটা এনার্জি সেভিং, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে এনার্জি সেভিং, বিদ্যুৎ খরচ খুবই কম। তো এটা কিভাবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন এই বাল্বটি, এই বাল্বের মধ্যে কিন্তু ভিতরে আপনার কারেন্ট শক দেওয়ার মতন কয়েল আছে। তো এটাতেই মশা মরবে। কিভাবে মরবে? এই বাল্বটি যখন জ্বালিয়ে রাখবেন তখন এই বাল্বের আলোটা মশাকে আকৃষ্ট করবে। এভাবেই আলোটা তৈরি করছে যাতে মশাকে আকৃষ্ট করতে পারে। মশা এই আলো যখন জ্বলবে মশা যাবে এবং এটাতে যখনই ঢুকবে আপনার পুড়ে মরে যাবে। তো এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এবং আপনার বাসায় কিন্তু এটা ব্যবহার করবেন। কয়েল জ্বালালে শরীরে অনেক সমস্যা বা ক্ষতিকর শরীরের জন্য, কিন্তু এটা বাল্ব যেহেতু এটাতে কোনো সমস্যা নাই, আপনি যে কোনো সময় যে কোনো জায়গাতে এটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মশা মারার ল্যাম্প। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই ল্যাম্পটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।